My all friends, my first video blog. তো চলে এলাম আজ মাছ বাজারে। এখানে বড় বড় মাছ খুব দামের অল্প দামের মধ্যে পাওয়া যায়। তো দেখা যায় কি মাছ নিয়ে একটা বড় দেখে কাতলা নিয়েছি। কাকা ওজন করছে, কত দাম হয় দেখা যাক। অনেক রকমের মাছ পাওয়া যায় এখানে। এখানে দেখা যাচ্ছে রূপচাঁদা মাছ, কাতলা মাছ, ইলিশ মাছ। আমি ওর মধ্যে একটা মাছ বেছে নিয়েছি, 1 কেজি 500 হয়েছে এটা। কাকা আঁশটা ছাড়িয়ে নিচ্ছে। এই কাকার কাছে যখন আসি তখনই আমি মাছ নিয়ে যাই, খুব ভালো এই কাকাটা। তো আপনারাও আসবেন মাছটা নিতে, এসে একবার দেখবেন। দেখছেন কত রকমের মাছ আছে এখানে। পাশে বোয়াল মাছ, ইলিশ মাছ, কাতলা মাছ, এখানে অনেক রকম মাছ পাওয়া যায়। তো কাকা আঁশটা ছাড়াচ্ছে, আঁশটা পরিষ্কার করছে, খুব ভালো করে পরিষ্কার করে। তো কাকা এবার মাছটা কাটা শুরু করে দিয়েছে ভালো করে। কাকা দারুণ মাছ কাটতে পারে, বড় বটি। দেখা যাক। তো এখানে সব থেকে বড় ব্যাপার হলো এখানে মাছটা খুব অল্প দামের মধ্যে পাওয়া যায়। কাকা জিজ্ঞেস করছে মাছটা কীরকম কাটবো, পেটি কাটবে না রিং করবে। আমি বললাম পেটিই কাটতে।
বেসন।
তো কাকা মাছটা কাছে নেবে এবার। কাকা মাছের পিসটা হেভি করতে পারে, একদম যেমন বলবেন সেরকমই পিসটা করে কাকা, খুব ভালো মাছ কাটতে পারে। তো আপনারা আসবেন, এটা নয়াপট্টি কেষ্টপুরে ঠিক মাঝামাঝি বাজারটা আছে। এখানে খুব মাছটা খুব কম পাওয়া যায়। আমি পরে ভিডিওতে আরও বড় করে দেখানোর চেষ্টা করব পুরো বাজারটা ঘিরে। এই বাজারে এলে আপনি সব রকম পাবেন, চাল, ডাল, সবজি, মাছ থেকে কিছু বাদ যাবে না, সব রকম পাবেন। কাকা মাছটা পেটি করেছে, ক পিস হলো কাকা দেখা যাক, গোটা 15-20 করেছে। কাকা প্যাকেট করে দেবে এবার। সুন্দর হয়েছে কাটা।